আমি এসেছি একটি সাগর তীরে এবং আমরা দেখতে পাচ্ছি ওইদিকে রাস্তা রয়েছে এবং বিল্ডিং রয়েছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, বাট আমি নিচে রয়েছি। এখান থেকে মাঝে মধ্যে প্লেন যাচ্ছে এক এক মিনিট পরে পরে, because এয়ারপোর্টে খুব কাছাকাছি। এবং আপনারা জানেন হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ব্যস্ততম নগরী, sorry airport. So that's why in every minute আমরা একটা দুটো করে প্লেন উঠে এবং ওঠানামা করে। আমি সমুদ্র তীরে রয়েছি, এখানে অনেক বার্জ রয়েছে, কন্টেনার বোঝায়, মানে যেগুলিতে নিয়ে যায় কন্টেনার হয়তো আমাদের দেশে বা পৃথিবীর অন্য জায়গায় সেগুলি রয়েছে। কিছু শিপ রয়েছে, স্পিড বোট রয়েছে এবং মানুষজন এখানে এনজয় করছে, right? Okay, they are enjoying. এখানে আমরা দেখছি লাইফ গার্ড যারা বসার তাদের ওই কোনো একটা ছোট্ট দেখা যাচ্ছে, মধ্যে একটা, অ্যান্ড then ওই দিকে আমরা দেখছি আর একটা রয়েছে। মানে আপনি সেন দৃষ্টিতে রয়েছেন, কখনো যদি কোনো শার্ক অ্যাটাক হয় বা কোনো ধরনের কেউ ডুবে যায় তাহলে সাথে সাথে তারা ইকুইপমেন্টস নিয়ে গিয়ে রক্ষা করবে। ওকে, অ্যান্ড then আমরা দেখতে পাচ্ছি যে ওই যে একটি প্লেন যাচ্ছে বলতে বলতেই। Can you guys see that? আমি হয়তো জুম করতে পারছি না, বাট ওই যে এই উপরে যাচ্ছে, right? Can I am not sure. Yeah, আমি করতে পারছি। ইয়া, এই যে প্লেনটি যাচ্ছে। So Hong Kong is a very busy place, জলে স্থলে অন্তরিক্ষে সব জায়গাতে। ফাইন, ওকে। নাও এই যে শার্ক নেট দেয়া রয়েছে, এটা যদি দেখাই আপনাদেরকে, দেন it's very হালকা এবং এখানে খুব ছোট করে শুরু করে ক্রমবর্ধমানভাবে বেড়ে যাচ্ছে এবং একটি বড় এলাকা এটা কিন্তু ক্যাপচার করেছে। সো that এই এলাকার মধ্যে নেট থাকার কারণে শার্ক ঢুকতে পারবে না। এর বাইরে যে কোনো জায়গা কিন্তু শার্ক প্রবণ এলাকা, and you have to be very careful. And for me, unfortunately, I never been in my country's sea beach. আমার দেশের সি বিচ আমি জীবনে যাইনি, যাওয়ার কোনো সময় হয়নি। ওই যে গাংচিল যাচ্ছে, ওই যে গাংচিল উড়ে যাচ্ছে, চিল, wow, just chill, chill, just chill. Yeah, I got him or her, whatever. Okay, so speed boat যাচ্ছে, অদূরে বড় বড় বিল্ডিং রয়েছে, ফাইন, গুড। আর একটা প্লেন যাচ্ছে, ওই যে বললাম না মিনিট একটা দুটো আমাদের এখানে যাবেই। সো এই যে আর একটা অবতরণ করছে খুব সম্ভবত। সো পাহাড়, পানি, আকাশ, সব জায়গায় জলে।